আল্লাহর দনেরা সুলকি দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের দন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার।
তাহেরি সম্পর্কে নাউজুবিল্লাহ, তাহেরির নাম নাও আমার নাউজুবিল্লাহ, তার না আমি নিতাম নাউজুবিল্লাহ, আমি ভুলেও নেই না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, ভুল করলে ক্ষমা চাইতে হবে, এই ট্র্যাডিশন আমাদের সমাজে তৈরি হয়ে গেছে। শায়েখ আহমদুল্লাহ তিনি একটি বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্য তিনি ভুল স্বীকার না করলেও তথাকথিত কিছু ভাইয়েরা তারা এইটাকে নিয়ে ফেসবুকে গুজব তৈরি করছে, তিনি ভুল স্বীকার করেছেন। মুফতি গিয়াসউদ্দিন তাহেরি তিনি অলরেডি ফেসবুকের মধ্যে তিনি প্রচার করেছেন যে এটা ফেক এবং এটা ভুয়া, তিনি ভুল স্বীকার করেন নাই। আমার প্রশ্ন হলো, শায়েখ আহমদুল্লাহ তিনি নবীকে নিয়ে এই কথা বলার কারণে কত বছর বয়সে আল্লাহর নবী নবুয়তি পেয়েছেন না সৃষ্টির শুরু থেকে পেয়েছেন? এই বিষয়ে যদি উনি ভুল স্বীকার করেন, এটা যদি ওনাকে ভুল স্বীকার করতে হয়, তাহলে মুফতি গিয়াসউদ্দিন তাহেরি তিনি যখন বলেছিলেন আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া, রসুলের ধন খাঁচাই পাইয়া শুইয়া আছে আজমিরে, এটা কি এই যে ভিডিওটা আপনারা দেখছেন, এই ভিডিওটা কি সম্পূর্ণ শিরকি নয়, সম্পূর্ণ কুফরি নয়? এখান থেকে তিনি কি ভুল জায়গায়, এই ভুল থেকে তিনি কি ভুল স্বীকার করেছেন, ক্ষমা স্বীকার করেছেন? করেন নাই। তাহলে আমার প্রশ্ন হলো, আজকে শায়েখ আহমদুল্লাহ যদি ভুল স্বীকার করেন, তাহলে কি মুফতি গিয়াসউদ্দিন তাহেরি তার কি ভুল স্বীকার করা উচিত নয়? তিনি সম্প্রতি তিনি দেখেছেন ব্যাপক আকারে তোলপাড় সৃষ্টি হচ্ছে, শায়েখ আহমদুল্লাহকে ভুল স্বীকার করতে হবে। তাহলে মুফতি গিয়াসউদ্দিন তাহেরি যখন মোরাদ ইসলাম, যখন মাওলানা মোরাদ সাহেব যখন জিকির করলেন, সেই জিকিরে
জগতে আমি কাহারে ও তাহিরি ভাই, আমার কেহ নাই এই জগতে আমি কাহারে ভাই, আমার কেহ নাই।
আয় হায়, আসি রে ভাই, আসি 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 রে,
সারা জীবন রাখবানি দয়াল চরণের আশায় তুমি।
আবার জিগায়।
বললেন যে এই দুনিয়ায় আমার কেহ নাই, তাহির বলে আমি আছি, আমি আছি। তিনি এই যে শানগুলো গেয়েছেন, এই শান কি আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে বান্দার জন্য যথেষ্ট, তিনি বলতেছেন আমি আসি রে ভাই, আমি আসি। তিনি চা ঢেলে দেন।
আপনারা খাবেন? ঢেলে দেই।
এরপরে তিনি বিভিন্ন জিকির করেছেন, বসেন বসেন বৈশা
বসেন বসেন বসে যান।
যান। এরপরে জিকির করেছেন তিনি বিভিন্ন জায়গাতে জিকির করেছেন, আইজাল আলী, মেরালি বাবা, কেরালি বাবা, শেরালি বাবা, বিভিন্ন পীরের নামে তিনি যে জিকির করেছেন,
আর কাহুরে না শুনতে দিব দয়াল বাবা হয়েছি হিসারে পাইলে তোরে না সাহাদিব।
এই জিকির গোলাকে কোরআন এবং সুন্নাহ সম্মত জানতে চাই আপনাদের কাছে। আমার প্রশ্ন হলো এইখানে, আমি বলছি না রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে শাইখ আহমদুল্লাহ যে কথাটি বলেছেন তার কথা সঠিক, আমি সেটি বলছি না। আমি বলছি সৃষ্টির শুরু থেকে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী ছিলেন এবং তিনি আজীবন নবী থাকবেন, কিয়ামতের আগ পর্যন্ত আমরা তাকে রাসূল এবং নবী হিসাবে মানব। এটি সত্য, এটি হচ্ছে আমাদের মূল কথা। কিন্তু আমার কথা হচ্ছে মুফতি গিয়াসউদ্দিন তাহেরি আপনি কিভাবে ভাইরাল হয়েছেন গোটা পৃথিবীর মানুষ জানে। সা ঢেলে দেওয়া, এরপরে কুফরি বয়ান, কুফরি শান গেয়ে আপনি ভাইরাল হয়েছেন। আপনি ভাইরাল হয়েছেন বসেন বসেন বৈশা যান। আপনি ভাইরাল হয়েছেন আইজাল আলী, মেরালি বাবা, সারালি বাবা, বিভিন্ন বক্তব্য দিয়ে আপনি ভাইরাল হয়েছেন, গোটা জাতি আপনাকে চিনে। সুতরাং আমি বলতে চাই, আগে আপনি নিজেকে পবিত্র করুন, আগে নিজে ভুল স্বীকার করুন যে আমি আমার শানের জন্য ভুল স্বীকার করতেছি। আমার প্রিয় বন্ধুরা, ডক্টর ইনায়েতুল্লাহ আব্বাসী এই শানের বিরুদ্ধে কথা বলেছেন, আপনার বিরুদ্ধে হাজারো হাজার আলেম ফতোয়া দিয়েছেন যে আপনি কুফরি শান বলেছেন, আপনি কুফরি বক্তব্য দিয়েছেন এবং জিকিরের নামে যে সমস্ত নাসা নাসি, যে সমস্ত ফাতরামি, যে সমস্ত ফাইজলামি আপনি করে করে বারবার ভাইরাল হয়েছেন। প্রতি বছর একটা করে জিকির আপনি দেন, এই তাহিরিরে জ্বালাও পোড়াও এই বছর আপনি গেয়েছেন।
এই তাহিরি চালাও পুরাও রাখিয়া
তোমার তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ।
প্রত্যেক বছর নতুন নতুন জিকির করে আপনি ভাইরাল হওয়ার চেষ্টা করেন। এটা কি আপনার ভাইরাল হওয়ার উদ্দেশ্য নয়? আপনার বিরুদ্ধে কথা বললে এক শ্রেণীর তথাকথিত নামধারী তারা সুন্নি দাবি করে, কিন্তু তারা সুন্নি নয়, তারা সুন্নি নয়। তাদের ভিতরে যে ভণ্ডামি রয়েছে সেইটাকে আড়াল করার জন্য, আপনার মধ্যে যে ভণ্ডামি জিকির রয়েছে এই ভণ্ডামি জিকিরকে আড়াল করার জন্য, আপনি যে কুফরি শান বলেছেন সেই কুফরি শানকে আড়াল করার জন্য আপনি শেখ আহমদুল্লাহকে নিয়ে আপনি বিভিন্ন রকম অকথ্য ভাষায় আপনি কথা বলে যাচ্ছেন, আপনি আলটিমেটাম দিচ্ছেন। আপনি আলটিমেটাম দিবেন কেন? আপনি তার কাছে যেতে পারতেন, আপনি তার কাছে যেয়ে সরাসরি আপনি তাকে বসাতে পারতেন, কিন্তু আপনি করেন নাই। আপনি বারবার 24 ঘন্টা একবার আলটিমেটাম দিয়েছেন, 12 ঘন্টা একবার আলটিমেটাম দিয়েছেন তাকে মামলা করার। এটা তো কোনো আলেমের ভাষা হতে পারে না, এটা তো কোনো ব্যক্তির ভাষা হতে পারে না, এটিতে কোনো ব্যক্তির ভাষা হতে পারে না। আজকের যে গুজব, তথাকথিত নামধারী কিছু ভাইয়েরা তারা গুজব তৈরি করছে। শেখ আহমদুল্লাহ তিনি পোস্ট করেন নাই, কিন্তু তার পোস্টটা দিয়েছেন এক বিষয়ে, আরেকটা বিষয়ে সেইখানে এডিট করে লাগানো হয়েছে, তিনি ভুল স্বীকার করেছেন। এটা কি ইসলামের মধ্যে পড়ে? ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি ইন্না বা'দাজ যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। ধারণা করে কোনো কথা বলা। মুফতি গিয়াসউদ্দিন তাহেরিকে ধন্যবাদ জানাই যে তিনি বলেছেন শেখ আহমদুল্লাহ যে বক্তব্য দিয়েছেন তার ফেসবুক যে পোস্ট এটা সম্পূর্ণ ভিত্তিহীন। একটা বিষয় ক্লিয়ার না হয়ে আপনারা কেন ফেসবুকের মধ্যে গুজব ছড়ালেন? এটি আদৌ উচিত নয়। আমি সর্বশেষ যেই কথার স্পষ্ট বলতে চাই, আমাদের প্রিয় নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মুফতি গিয়াসউদ্দিন তাহেরি যে সমস্ত কথাগুলি বলেছেন, আল্লাহর শানে যে সমস্ত কথাগুলি বলেছেন, সেখান থেকে আপনাকেও ভুল স্বীকার করতে হবে। এটি কি আপনারা ভুল স্বীকার করাতে চান না? শেখ আহমদুল্লাহ তিনি যদি ভুল স্বীকার করেন, তাহলে আমাদেরও উচিত উভয় পক্ষকে ভুল স্বীকার করে জাতির কাছে ক্লিয়ার করা। আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি সৃষ্টির শুরু থেকে তিনি নবী ছিলেন। এটি হচ্ছে আমাদের মূল কথা, এটি হচ্ছে আমাদের আকীদা। কারণ আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হাদিসে পাকের মধ্যে আসছে যে কুনতু আদামু বাইনাল মাই ওয়াত-তিন। কত সুন্দর করে হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলা হয়েছে তিনি সৃষ্টির শুরু থেকে আদম যখন মাটি পানি মরনবী খোদার রসুল, তখন থেকেই আল্লাহর প্রিয় নবী হচ্ছেন রসুল। এটি হচ্ছে আমাদের কথা। সুতরাং আমরা গুজব ছড়ানো থেকে দূরে থাকব। আমরা ভণ্ডামি জিকির আল্লাহর নামে বাদ দিয়া, রসুলের নাম বাদ দিয়া পীরের নামে জিকির করা, এটা যেমন ভণ্ডামি এবং কুফরি শান এবং বয়ান দেওয়া, এটা যেমন কুফরি এবং শিরকের অন্তর্ভুক্ত হয়ে যায়, তথাকথিত এই বিষয় থেকে আপনিও বেরিয়ে আসবেন। জাতির কাছে প্রশ্ন, আপনারও ভুল স্বীকার করা উচিত এবং শায়েখ আহমদুল্লাহ তিনি যে কথাটি বলেছেন তার বক্তব্যটি অবশ্যই জাতির কাছে এই বিষয়টি ক্লিয়ার করা উচিত এবং জাতির কাছে এই বিষয়টি স্পষ্ট করা উচিত যে কোনটা হক আর কোনটা বেহক, কোনটা সত্য আর কোনটা মিথ্যা। রাসূল করিমের ব্যাপারে একটা কথা বলতে হলে অবশ্যই আমাদেরকে চিন্তা করে বলতে হবে। আমরা সকল আলেমদের ঐক্যবদ্ধ চাই, সকল আলেমরা এক প্ল্যাটফর্মে আসুক, এটাই আমরা চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।